বলি কি এ, এটা যার মানে হবে কি আ, ঠিক আছে? এটা হবে বে, সে, ডে, এ, এফ, গে, হা, ই, ইয়ত, কা, L, M, N, O, P, Q, R, S, T, U, ফাও। এটা হবে কি ফাও, বে, ইক্স, উপসিলন, সেট, এ, উ, উ, সাফেস। দেখছেন এটার উচ্চারণ হচ্ছে কি? এটা হচ্ছে সাফেস বা এস সেট, আপনার বইয়ে আছে সাফেস বা এস সেট, ঠিক আছে? এখন প্রত্যেকটা লেটার্স ইংলিশ থেকে ডিফারেন্ট সাউন্ড করতেছে, তা না? গুটি কয়েকটা বাদে, যেমন M N O similar as like that, English যেভাবে উচ্চারণ হয় ঠিক এভাবেই উচ্চারণ হইতেছে, বুঝতে পারছি? এফটাও ইংলিশের নেই উচ্চারণ হইতেছে, ঠিক আছে? আপনাকে এই উচ্চারণ প্রত্যেকটা লেটার্স আপনার মাথায় একদম সাজানো গুছানোভাবে থাকতে হবে। দেন আপনি গিয়ে ওয়ার্ড মেক করতে পারবেন বা ওয়ার্ড চিনতে পারবেন, ওয়ার্ড ধরতে পারবেন, এবং সেই ওয়ার্ড দিয়ে একটা সময় কি আপনি সেন্টেন্স মেক করতে পারবেন। আমরা প্রত্যেকটা লেটার্স দিয়ে একটা একটা করে এখন নাউন বা একটা শব্দ ক্রিয়েট করব, ঠিক আছে? সাকিব, আদি আমরা কি লিখতে পারি বলেন?
Apple,
Apple না আফেল?
apple,
আফেল। বে দিয়ে আমরা কি লিখতে পারি বলেন? বল না দিয়ে আমরা অন্য কিছু একটা লিখি, ব্রুডাল লিখি, বল তো সহজ। আর সে দিয়ে লিখতে পারি chef বা কাফে, বা কাফে দিয়ে লিখলাম বা শেফ।
chef, cafe, cafe,
day দিয়ে কি ডফ।
dog,
এ দিয়া আমরা লিখতে পারি email.
elephant, email, elephant,
শুরুতে তো কঠিন দিয়ে না। ফ্রাউ। গে দিয়ে কি লিখতে পারি?
Gemüse,
গেমিজে। হা দিয়ে
আগে হাউস, আইস, ইগে, ও আইস তো হবে না, ইয়াকে, খুব গরু না, খুব
কুমাগুরু।
লাম্পে, মোটা, নাখবা, নাখবা, নাখবা,
পে দিয়ে আমরা কি লিখতে পারি?
কি পেগে পাক,
পে। এর দিয়ে কি লিখতে পারি? রাউম। আর এস দিয়ে কি লিখতে পারি বলেন?
এস দিয়ে সোয়েস্টা,
হুম, শয়েস্টা।
ইয়া
সোয়েস্টার, দেখছেন? এটা হচ্ছে কি?
টল টকটা
টকটা। আর এটা কি? এটা দিয়ে আমরা লিখতে পারি উবান,
U-Bahn
এটা লিখতে পারি ফাটা মানে বাবা, বেতে কি লিখতে পারি?
বি বাস বাসা
বাসা। আর এটা দিয়ে আমরা লিখতে পারি ট্যাক্স, কারণ এই এক্স আমরা কখনোই শব্দের শুরুতে পাবো না, ঠিক আছে? এই জন্য আমরা কি লিখতে পারি? এটাকে দিয়ে ট্যাক্স লিখতে পারি, ট্যাক্স বা ট্যাক্স ইয়ে হয়।
ট্যাক্সি ট্যাক্সি
Good, very good. আর এটা দিয়ে এক্স দেওয়া হবে, সমস্যা নেই। এই যে এটা দিয়ে আমরা লিখতে পারি ইয়োগা। এই ওয়ার্ডটা মানে এই লেটারটা আপনি কি শব্দের শুরুতে খুব কম পাবেন, ঠিক আছে? স্যার দিয়ে আমরা লিখতে পারি সুখ,
ট্রেন
হ্যাঁ। আর এটা দিয়ে লিখতে পারি অ্যাডস্টিন,
ট্রেন ময়লা রাস্তা
উল,
তেল
উবুং। এটা আমরা শব্দের শুরুতে পাবো না কখনো, এটা শব্দের মাঝখানে থাকবে।
স্ট্রাসে রাস্তা।
দেখছেন, এই প্রত্যেকটা লেটার্স দিয়ে আমরা এক একটা শব্দ ক্রিয়েট করলাম এবং প্রত্যেকটা শব্দ এক একটা নাউন। আর জার্মান ভাষায় নোমেন, নাউনকে বলে কি? নোমেন। আর নোমেনের প্রথম লেটার্সটা সর্বদা কি হবে? ক্যাপিটাল লেটার্স হবে, সেন্টেন্সের যে কোনো জায়গায় অবস্থান করুক। Clear? Is that clear?
Yeah.